এক হিন্দু ভাই পূজা উপলক্ষে কেনাকাটা করার জন্য কিছু টাকা ধার চেয়েছে, আমি কি তাকে টাকা ধার দিতে পারবো? ভাই হৃদয়, অন্য ধর্মাবলম্বী কেউ তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে যদি ধার চায়, তিনি কেনাকাটা করবেন, আনন্দ ফুর্তি করবেন, তো সেটি দেওয়া নাজায়েজ নয়। কারণ এই টাকাটা দিয়ে সরাসরি তিনি শিরকের কাজেই লাগাবেন এমনটি জরুরি নয়, এমনটি নিশ্চিত নয়। বরং এই টাকা দিয়ে তিনি তার পরিবারের জন্য কাপড় চোপড় বা অন্য কিছু কিনতে পারেন, যা মৌলিকভাবে কোনো অন্যায় কাজ নয়। সো এই কাজের জন্য আপনি তাকে যদি টাকা ধার দেন, সেই টাকা ধার দেওয়া নাজায়েজ কিংবা হারাম হবে না। অন্য ধর্মাবলম্বীদেরকে টাকা ধার দেওয়া বেসিক্যালি জায়েজ। উৎসব উপলক্ষে যদি সে টাকা ধার নিয়ে কেনাকাটা করে সেটাও জায়েজ। যদি সে এমন কোনো কাজের জন্য টাকা নেয় যে কাজটি বেসিক্যালি শরীয়তে হারাম বা শিরক, ওই কাজেই সে টাকাটা ব্যয় করবে আপনি নিশ্চিত, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা নাজায়েজ হবে। বাট কেনাকাটার জন্য, সাধারণ কেনাকাটার জন্য যদি টাকা চায় ধার, সেটা আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই।